আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, স্পোর্ট জগতের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ইন্টার মায়ামি তাদের মেজর লিগ সকারের ম্যাচে গত পাঁচই অক্টোবর নিউ ইংল্যান্ড রিভলিউশনের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মায়ামি। সেই ম্যাচটিতে অবশ্য চার এক গোলের ব্যবধানে জয় নিয়ে মাঠ ছেড়েছিল ইন্টার মায়ামি। মূলত এই ম্যাচটির মধ্য দিয়ে মেজর লিগ সকারের বত্রিশতম ম্যাচ শেষ করেছে ইন্টার মায়ামি। এই ম্যাচটির পর আবারও আগামীকাল মেজর লিগ সকারের ম্যাচে মাঠে নামছে ইন্টার মায়ামি। আজকে এই ভিডিওতে আলোচনা করব মেজর লিগ সকারে ইন্টার মায়ামির পরবর্তী বা আগামীকালকের ম্যাচটি কখন এবং কিভাবে মোবাইল দিয়ে লাইভ দেখবেন তা নিয়ে। তাই জানতে হলে মূল ভিডিওটুকু না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। ইন্টার মায়ামি তাদের মেজর লিগ সকারের তেত্রিশতম ম্যাচে আগামীকাল আটালান্টা ইউনাইটেডের বিপক্ষে মাঠে নামছে মেসির দল মায়ামি। বর্তমানে মেজর লিগ সকারের পয়েন্ট টেবিলে বত্রিশ ম্যাচ শেষে উনষাট পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে রয়েছে মেসি ডিপলরা। অন্যদিকে একত্রিশ ম্যাচ শেষে সাতাশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে চোদ্দতম স্থানে রয়েছে আটালান্টা ইউনাইটেড। ইন্টার মায়ামি ও আটলান্টা ইউনাইটেডের শেষ পাঁচটি ম্যাচের পরিসংখ্যান করলে দেখা যায় তিনটিতে জয়, একটিতে ড্র এবং বাকি একটি ম্যাচ হেরেছে ইন্টার মায়ামি। অন্যদিকে একটিতে জয়, দুটিতে ড্র এবং বাকি দুটি ম্যাচ হেরেছে আটলান্টা ইউনাইটেড। সাম্প্রতিক ফর্ম বিবেচনায় আটলান্টা ইউনাইটেড থেকে অনেক গুণ এগিয়ে রয়েছে ইন্টার মায়ামি। ইন্টার মায়ামি বনাম আটলান্টা ইউনাইটেডের মধ্যকার মেজর লিগ সকারের ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল ভোর পাঁচটা তিরিশ মিনিটে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে মায়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে। আর এই ম্যাচটি আপনারা সরাসরি মোবাইল থেকে লাইভ দেখতে পারবেন স্পটিফাই অ্যাপস বা বিন স্পোর্টস অ্যাপসের মাধ্যমে। আর হ্যাঁ, ফুটবলের আপকামিং ম্যাচ শিডিউলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।